আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যেই দৈনন্দিন কৃষিকাজের আরেকটি পার্ট, সেটা হচ্ছে তরমুজের চাষ। আপনারা অনেকেই মানে অনেকের দেশে তরমুজ চাষটা হয় না, অনেকেই কৌতূহল থাকেন যে তরমুজটা আসলে কিভাবে চাষ করা হয়। আমি একদম বেসিক পর্যায়ে চলে এসেছি তরমুজ খেতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খোলা যে ছোট্ট ছোট্ট জারগুলো দেখা যাচ্ছে এখানে সিরিয়াল বাই সিরিয়াল, এগুলো সবগুলোই হচ্ছে তরমুজের জার। আর এক একটা গাছ কিন্তু এরকম একটা বীজ থেকে হয়। আপনি দেখেন, এটা হচ্ছে প্রথম স্টেপ। এটার প্রায় এক সপ্তাহ 10 দিন যাওয়ার পরে ঠিক জারটা এরকম হয়। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো এখন তরমুজ দেখাতে পারবো না। এই যে জারগুলো ঠিক এরকম হয়, এরকম হয়। তারপর হচ্ছে পানি নিষ্কাশন শুরু হয়, পানি দেওয়া শুরু হয় এই ঝাড়গুলোতে। তো এই ঝাড়গুলোতে এখনও পানির সময়টা আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঝাড়টা পুরো বিস্তীর্ণ হয়ে গেছে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর কিছু ফুল দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে ফুল, এই ফুলটাই ঠিক হচ্ছে ফুল থেকে হচ্ছে মূলত তরমুজটার সূত্রপাত। তরমুজটা এখান থেকে বের হবে। তো যখনই ফুলটা থেকে তরমুজটা বের হবে তখনই কিন্তু মূলত আমাদের যে মেইন কাজটা সেটা হচ্ছে পানি দেওয়া। এই পানি দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। তো এগুলো হচ্ছে পানি কিভাবে দেয় সেটা হচ্ছে ড্রেন বেসিস। কেউ হচ্ছে মেশিনের সাহায্য দেয়, কেউ আবার ড্রেন করে ড্রেনে ঢেলে দেয়, ঢেলে ড্রেন থেকে তুলে নিয়ে হচ্ছে তারা ইয়ে করে আপনার প্রত্যেকটা তরমুজের গোড়ায় গোড়ায় এরকম পানি দেয়। পানি দেওয়ার পরই হচ্ছে তরমুজগুলা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, বড় হয়ে যায় একেবারে। এক পর্যায়ে যখন বড় হয়ে যায় তখনই হচ্ছে উপযুক্ত একটি ফলন তৈরি হয়। তখন হচ্ছে এই ফলনটি হচ্ছে আস্তে আস্তে করে যখন একটু মজে যায়, এটা কৃষকরাই বোঝে, আমরা বুঝতে পারবো না। এগুলো সব হচ্ছে আমাদের ক্ষেত। আপনারা আমাদের বাড়ির আঙ্গিনায় যেই ক্ষেতগুলো রয়েছে, এখানে কয়েকজনেরই ক্ষেত রয়েছে। যেমন এটা আমাদের ফলন, এটা হচ্ছে আমাদের ক্ষেত। এর পাশে যেটা আছে এটা আরেকজনের ক্ষেত, সামনে যেটা আছে সেটা আরেকজনের ক্ষেত। তো এরকম হচ্ছে অনেকে কৌতূহল থাকেন বিধায় হচ্ছে আপনাদের সাথে আসলে এই ব্লগটি, এই ব্লগের মাধ্যমে ভিডিওটি শেয়ার করা। ঠিক আছে, আমি আরেকটু বড় গাছ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যদি আমাদের কেবলমাত্র ফুল ছাড়ছে, কয়দিন পরে হয়তো বা পানি দেব। আমি আরেকটু সামনে যাই, আপনারা সামনে আরেকটু বড় গাছ দেখতে পাবেন। হ্যাঁ, এই যে এই একটা হচ্ছে, এইটা হচ্ছে কেবল হচ্ছে আপনার লতা পাতা ছাড়তেছে। আর এটা হবে একদম বেসিক পর্যায়ে, বীজ থেকে কেবল হয়তোবা 4-5 দিনের ভিতরে একটু গাছটা বৃদ্ধি পেয়েছে, লতা ছাড়ে না এখনো, কিন্তু এটার লতা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এটারও একই অবস্থা, এরকম এক একটা আগে পরে আগে পরে হয়েছে।
যার জন্য হচ্ছে এরকম। কিন্তু সামনে যেটা, আমি সামনেরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রজেক্টটা আমাদের, এটা পুকুর, এটা আমি এক সময় দেখাবো আপনাদেরকে। গত সিজনে আমরা এখানে মাছ ধরছিলাম। এখানে আমাদের প্রচুর মাছ হয়, বিশেষ করে বর্ষাকালে পুকুর মাছে ভরে যায়, ঠিক আছে। এটাতে নানান ধরনের শোল মাছ, বোয়াল মাছ, ট্যাংরা, যত দেশীয় মাছ রয়েছে সব মাছ হচ্ছে এই পুকুরে পাওয়া যায়। আমি দেখাচ্ছি, এই যে এটাই হচ্ছে এই বিলের, এই ক্ষেতের সবচেয়ে ফার্স্ট হচ্ছে এই তরমুজের চারা রোপণ করা হয়েছে, তরমুজের বীজ বপন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো পুরো জমিটা ছড়িয়ে গেছে। এরকম যখন বড় হয়ে যাবে এরকম ফাঁকা থাকবে না, এগুলা সব সবুজে শ্যামল হয়ে যাবে, ঠিক এই জমিটার মতো। এটা আরও ইয়ে হবে, আরও ইয়ে করবে, পুরো পুরো জমিটা একদম সবুজ হয়ে যাবে। তো সেটা হতে আরও হয়তো বা 15 থেকে 20 দিন সময় লাগবে। হ্যাঁ, এই যে আপনারা মাঝখানে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনে করে হচ্ছে মূলত পানি আসবে। পানি আসার পরে কলসিতে করে এই পানি হচ্ছে প্রত্যেকটা তরমুজের গাছের গোড়ায় দেওয়া হবে তরমুজের ফলনের জন্য। ও মাশাল্লাহ, তরমুজ হয়ে গেছে! আরে বাবা, সবার আগে রয়েছে কিন্তু ওনারা।
এটা সবার আগে নিছে তো
এই দেখেন মাশাল্লাহ একটা তরমুজ হয়ে গেছে। ওয়াও মাশাল্লাহ, ফার্স্ট আমরাই তাহলে ফার্স্ট হচ্ছে তরমুজ একটা সন্ধান পেয়ে গেলাম এই সিজনে। এই দেখেন তরমুজ হয়ে গেছে, এটা বড় হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। ওয়াও, এই দেখেন গাছে, দেখছেন কত বড়, পুরো ক্ষেতের ভিতরে মাত্র একটি তরমুজ ধরছে। মাশাল্লাহ, আমাদের ভাগ্য ভালো না সাইদুল, আমাদের ভাগ্য ভালো আজকে আমরা তরমুজের আসলে একটা ইয়ে, এই ফার্স্ট তরমুজ।
এই বিলের ফার্স্ট তরমুজ।
এই পুরো প্রজেক্টটাই হচ্ছে, এই পুরো প্রজেক্টটাই হচ্ছে আপনার তরমুজ ক্ষেত, সম্পূর্ণ, এটা সম্পূর্ণ তরমুজ ক্ষেত। হ্যাঁ, ফোন আনি নে, ফোন তো বাসায় রেখে আসছি।
এটা ক্যামেরা, মোবাইল না।
এটা কি আপনার ক্ষেত? তরমুজ তো একটা ধরে রয়েছে, এটা কত কয়দিনে ফাঁকবো? তরমুজ তো একটা ধরছে, এটা বড় হইতে 20-25 দিন লাগবে আরো।
এই যে আরো তো
আসলে মানে এত পরিমাণ তরমুজ হবে, ফলন হবে যে পুরো ক্ষেত তখন সবুজের পরে আবার হচ্ছে সব ডিমের মতো দেখা যাবে দূর থেকে। সেটাও আমি এর আগের ভিডিওতে করছিলাম। এই যে আরেকটা
ধরা শুরু হয়েছে।
এই দেখেন, এগুলো আস্তে আস্তে বড় হবে। এগুলা বড় হয়ে মানে দূর থেকে মনে হবে যে সবগুলো ডিম, ঠিক আছে, এই ইয়ের ভিতরে, ক্ষেতের ভিতরে। এই দেখেন আরো একটা, মাশাআল্লাহ। এটা যখন রোপণ করে তখনই বলছিলাম যে এটা অনেক, আসলে এটা ফার্স্ট হচ্ছে, এটা থেকেই তোলা হবে। অনেকগুলাই ধরছে। ওই যে একটা, হ্যাঁ ছোট্ট এটা।
একটা ড্রোন দিয়ে নিতে পারলে।
ড্রোন তো যখন তরমুজ হইব তখন। তো আশা করছি আপনাদের কাছে আসলে এই তরমুজের ক্ষেতটা আমি পরিপূর্ণভাবে দেখাতে পারলাম। এদিক দিয়ে ঘুরে যাই, ওদিক দিয়ে সরিষা ক্ষেতটা দেখে যাই, দেখে পর তারপর উঠতেছি। হ্যাঁ, তো যাই হোক, আজকের পর্বটি এখানেই শেষ করতে যাচ্ছি। যারা হচ্ছে তরমুজ সম্পর্কে কৌতূহলী, হ্যাঁ, তরমুজের চাষ সম্পর্কে, আর এগুলা হচ্ছে নিচু এলাকায় সবচেয়ে বেশি জন্মে, আর আমাদের অঞ্চলটি হচ্ছে তরমুজের জন্য সবচেয়ে ভালো একটি উর্বর জায়গা, যেখানে তরমুজের প্রত্যেক বছরই তরমুজের একটা বাম্পার ফলন ফলে আমাদের এই জমিগুলোতে। তো এই জন্যই হচ্ছে সবাই বিশেষ করে এই সিজনটাতে, এই আপনার উইন্টার সিজনটাতে এইসব ফল ফলাদি দিয়ে স্বয়ংসম্পূর্ণ করে রাখে আমাদের এই ভোলা জেলাকে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সে আশা ব্যক্ত করে এই তরমুজ চাষের এই পর্বটি আজকের এর মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।